সবাই বারণ করেছিল, গ্রামের শেষ সীমানার ওই জঙ্গলটায় নাকি মানুষ তো দূর, পশু পাখিরাও যেতে ভয় পায়। অমাবস্যার রাতে নাকি ওখানকার বাতাসও কথা বলে। কিন্তু আমার কাছে কোনো উপায় ছিল না। আমার ভাই আকাশ গত তিন দিন ধরে নিখোঁজ। ওর ফোনের লাস্ট লোকেশন দেখাচ্ছিল এই রক্তপলাশ ভিলার কাছে। পুলিশ কেস নিতে চায়নি, স্থানীয়রা নামটা শুনেই মুখের ওপর দরজা বন্ধ করে দিয়েছে। তাই আজ এই ঝড়ের রাতে আমি নিজেই এসেছি। গাড়ির হেডলাইটের আলো যতদূর যাচ্ছে শুধু কুয়াশা আর জঙ্গল। আমার বুকটা ধরফর করছে। আমি কি আকাশকে জীবিত পাব, নাকি আমিও এই অন্ধকারের অংশ হয়ে যাব? হঠাৎ একটা অদ্ভুত যান্ত্রিক শব্দ করে গাড়ির ইঞ্জিনটা বন্ধ হয়ে গেল। শত চেষ্টা করেও আর স্টার্ট নিল না। বাধ্য হয়ে টর্চটা হাতে নিয়ে নামলাম। জঙ্গলটা এত ঘন যে মনে হচ্ছে গাছগুলো একে অপরের সাথে ফিসফিস করে কথা বলছে। ম্যাপ অনুযায়ী ভিলাটা এখান থেকে আর মাত্র এক কিলোমিটার, কিন্তু এই এক কিলোমিটার রাস্তা যে এত দীর্ঘ হবে ভাবিনি। হাঁটতে হাঁটতে আমার মনে হলো আমার পায়ের শব্দের সাথে আরও একটা পায়ের শব্দ শোনা যাচ্ছে। আমি থামলে শব্দটাও থামছে, আমি হাঁটলে সেটাও হাঁটছে। আমি টর্চ ঘুরিয়ে চারপাশটা দেখলাম, কেউ নেই, শুধু বাতাসে শোঁ শোঁ শব্দ। মনে সাহস এনে আবার হাঁটতে শুরু করলাম। অবশেষে জঙ্গল শেষ হল, আর বিদ্যুতের ঝলকানিতে চোখের সামনে ভেসে উঠল সেই অভিশপ্ত ইমারত, রক্তপলাশ ভিলা। বাড়িটা দেখলেই গা ছমছম করে। বিশাল বড়, কিন্তু জরাজীর্ণ। অবাক করার বিষয় হল, বাড়ির চারপাশের গাছগুলোতে অজস্র লাল পলাশ ফুল ফুটে আছে, কিন্তু এখন তো পলাশ ফোটার সিজন নয়। টর্চের আলোয় ফুলগুলো কেমন যেন রক্তের মতো লাল মনে হচ্ছে। মনে হচ্ছে যেন গাছগুলো রক্তে ভিজে আছে। দীর্ঘ নিঃশ্বাস ফেললাম। গেটের কাছে আসতেই দেখলাম তালাটা ভাঙা, যেন কেউ জোর করে ভেতরে ঢুকেছে। আকাশ কি তাহলে এখানেই আছে? আমি গেটটা ঠেলে ভেতরে ঢুকলাম। বাড়ির ভেতরটা বাইরের চেয়েও বেশি ঠান্ডা। প্রতিটা পদক্ষেপে কাঠের মেঝে ক্যাঁচ ক্যাঁচ করে উঠছে। দেওয়ালের ছবিগুলোর দিকে তাকানো যাচ্ছে না, পুরনো আমলের সব তৈলচিত্র, কিন্তু প্রতিটা ছবির চোখ কেউ বা কারা খুব হিংস্রভাবে আঁচড়ে তুলে দিয়েছে। মনে হচ্ছে তারা অন্ধ, কিন্তু তবুও আমাকে দেখছে। আকাশ, আকাশ, তুই কোথায়? আমার গলার স্বর দেওয়ালে ধাক্কা খেয়ে ফিরে এলো। কেউ নেই, শুধু প্রতিধ্বনি। হঠাৎ দোতলার সিঁড়ির কাছে টর্চের আলো পড়তেই আমি থমকে গেলাম, দৌড়ে গেলাম। হ্যাঁ, এটা আকাশের ব্যাগ। আমি গত জন্মদিনেই ওকে এটা কিনে দিয়েছিলাম। ব্যাগটা ধুলোয় মাখামাখি, পাশে ওর শখের ক্যামেরাটা ভাঙা অবস্থায় পড়ে আছে। আর এটা কি? ব্যাগ থেকে একটা লাল ডায়েরি বেরিয়ে আছে। আকাশ সবসময় নোট করত। আমি কাঁপা কাঁপা হাতে ডায়েরিটা খুললাম। শেষের পাতাটা, ওটা কালিতে নয়, রক্ত দিয়ে লেখা।
লেখাগুলো খুব অস্পষ্ট, আমি পড়ার চেষ্টা করলাম। সেখানে লেখা, দাদা, এ বাড়িতে ঢুকিস না, ভুল করিস না, এরা ছায়া নয়, এরা অন্য কিছু, এরা আলো ভয় পায় না, এরা শব্দ শুনে শিকার করে, চুপ থাক, একদম চুপ। লেখাটা পড়ার সাথে সাথেই আমার ঘাড়ের কাছে গরম নিঃশ্বাস অনুভব করলাম। মনে হলো ঠিক আমার কানের কাছে কেউ দাঁড়িয়ে আছে, কিন্তু আমি নড়তে পারলাম না। ডায়েরিতে লেখা, এরা শব্দ শুনে শিকার করে। আমি শ্বাস বন্ধ করে দাঁড়িয়ে রইলাম। ঠিক তখনই আমার পেছনে একটা নুপুরের শব্দ হল, ঝুম ঝুম ঝুম। এই পরিত্যক্ত বাড়িতে নুপুর পড়বে কে? শব্দটা আস্তে আস্তে সিঁড়ি দিয়ে নিচে নামছে, আমার দিকেই আসছে। এবার ক্রমশ জড়িয়ে আসছে কথা। আমি খুব সাবধানে ঘাড় ঘোরালাম। পেছনের করিডোরটা ফাঁকা, কিন্তু করিডোরের শেষ প্রান্তে একটা বিশাল বড় দরজা। দরজার নিচ দিয়ে একটা অদ্ভুত লাল আলো বেরিয়ে আসছে, আর দরজার হাতলটা আস্তে আস্তে ঘুরছে। ভেতর থেকে কেউ সেটা খোলার চেষ্টা করছে। আমি টর্চটা ফোকাস করলাম। ঠিক তখনই আমার পকেটে থাকা আকাশের ফোনটা বেজে উঠল। এই গভীর জঙ্গলে তো নেটওয়ার্ক থাকার কথা নয়, তবুও ফোন বাজছে। আমি স্ক্রিনের দিকে তাকালাম। কলার আইডিতে লেখা হোম, মানে আমাদের বাড়ির ল্যান্ডলাইন থেকে ফোন আসছে। কিন্তু বাড়িতে তো কেউ নেই, মা বাবা তো এক বছর আগেই মারা গেছে, বাড়িটা তো তালাবদ্ধ। তাহলে ফোনটা করছে কে? হাত কাঁপছে। আমি রিসিভ বাটনটা চাপলাম। ওপার থেকে একটা বাচ্চার গলার স্বর ভেসে এলো, দাদা, তুমি এসে গেছো, আমরা তোমার জন্যেই অপেক্ষা করছিলাম, দরজাটা খোলো, খেলা শুরু হবে। আমি চিৎকার করে উঠলাম, কে কে ওখানে? হঠাৎ দরজাটা সজোরে খুলে গেল। এক ঝলক লাল আলো এসে আমার চোখে পড়ল, আর আমি যা দেখলাম, অরুণ কি পারবে সেই দরজা দিয়ে বেরিয়ে আসা বিপদ থেকে বাঁচতে, নাকি আকাশের মতো সেও হারিয়ে যাবে রক্তপলাশ ভিলায়? জানতে হলে অপেক্ষা করুন, চোখ রাখুন আমাদের চ্যানেলে। ফিরছি দ্বিতীয় পর্বে।